আসসালামু আলাইকুম, Live Visa Consultancy র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি গত একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম সৌদি আরবে যেতে প্রত্যেক ভিসাধারীদের, অর্থাৎ যে কোনো ভিসায় আপনি গমন করলে আপনার বাধ্যতামূলক ভ্যাকসিন প্রয়োজন হবে এবং এটা আতাব Bangladesh Association of Recruiting Agents যে সংস্থা রয়েছে তাদের কাছে অনুমতি নিয়েই আমি এই ভিডিওটা করেছিলাম। বাট আজকে বাংলাদেশের সৌদির যে দূতাবাস রয়েছে দূতাবাস থেকেও একটা নোটিশ রয়েছে এবং আতাবও পুনরায় আবার একটা নোটিশ করেছে, খোলাসা করেছে, কারণ এই বিষয়টা বিভ্রান্তি সৃষ্টি করতেছে। তো সেই বিষয়ে আমি একটু কথা বলতে চাই যে কি পরিবর্তনটা এসেছে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, যারা জানে না বা নতুনদের মাঝে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আমি পরিবর্তনটা বলি। আতাবের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট থেকে এই নোটিশটা আপনি লক্ষ্য করতে পারতেছেন। এখানে জাস্ট লেখা রয়েছে বাংলাদেশ থেকে সৌদি আরবগামী সকল উমরা যাত্রী এবং ভিজিট ভিসায় ভ্রমণকারীদের জন্য মেনিনজাইটিস টিকা গ্রহণ বাধ্যতামূলক। অর্থাৎ এখানে আগে যে অ্যাড করা ছিল মৌসুমি শ্রমিক বা শ্রমিকদের উদ্দেশ্যে, সে শ্রমিকটা কিন্তু নাই। অর্থাৎ ক্লিয়ার করে বোঝেন, জাস্ট উমরা যাত্রী তারা যে কোনো ভিসায় নিয়ে যদি উমরা করতে যায় তাদেরকে লাগবে এবং ভিজিট ভিসায় যারা যাবেন তাদের জন্য আসলে মেনিনজাইটিস বা ভ্যাকসিনটা নেওয়ার প্রয়োজন হবে। এক্ষেত্রে ওয়ার্ক পারমিট ভিসায় সৌদি আরবে যারা যাচ্ছেন তাদের এটার কোনো প্রয়োজন নাই। এবং আমি যদি এখানে সৌদি দূতাবাস embassy of embassy of the People's Republic of Bangladesh রিয়াদের যে সংস্থা রয়েছে দূতাবাস, সেখান থেকেও যদি এটা আপনি লক্ষ্য করেন, দেখেন এখানে লেখা রয়েছে যে আগামী দশ ফেব্রুয়ারি তারিখ থেকে এটি কার্যকর হবে। শুধু উমরা ভিসা সৌদি আরবে যাবেন এবং ভিজিট ভিসায় যারা যাবেন তাদের জন্য এটি কার্যকর এবং দশ দিন আগে এই টিকাটা আপনার সম্পূর্ণ করতে হবে। এবং আরও স্পষ্ট করে লেখা আছে এখানে যে আপনার যখন আপনি ইমিগ্রেশন পাস হতে যাবেন তখন আপনাকে অবশ্যই টিকা সনদটা পরিদর্শন করে যেতে হবে। এবং আগের ভিডিও যদি আপনি দেখে থাকেন ভালো, না হলে ডিসক্রিপশন আমি দিয়ে রাখবো, ওখানে টিকার বিস্তারিত দিয়ে রয়েছে, দুই ধরনের টিকা সম্পর্কে আপনারা অবশ্যই অবগত রয়েছেন, না অবগত থাকলে আমার ভিডিওটা দেখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। এই ছিল পরিবর্তন আজকের নোটিশে যে শুধু উমরা যাত্রী যে কোনো ভিসা নিয়ে উমরা করতে গেলে এবং ভিজিট ভিসায় যারা যাবেন তাদের লাগবে, বাট ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যারা সৌদি আরবে গমন করবে তাদের জন্য টিকার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা শেয়ার করে দিবেন ভালো লাগলে এবং লাইক দিয়ে পাশে থাকবেন।